নারায়ণগঞ্জ শহর যানজট যার নিত্যদিনের সঙ্গী। তবে এই যানজটের তীব্রতাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে কিছু প্রতিষ্ঠানের চরম দায়িত্বজ্ঞানহীনতা। আজ আমরা উন্মোচন করব চাষাঢ়ার সেই বিষ ফোড়াগুলোকে, যাদের অবৈধ পার্কিং কেড়ে নিয়েছে সড়কের শৃঙ্খলা, কেড়ে নিয়েছে নগরবাসীর স্বস্তি। Popular Diagnostic Centre, Grand Hall Convention Centre এবং বাঁধন কমিউনিটি সেন্টার, এই তিনটি প্রতিষ্ঠান তাদের বাণিজ্যিক স্বার্থে সাধারণ মানুষকে ঠেলে দিয়েছে চরম ভোগান্তিতে। চলুন বিস্তারিত দেখি। এই হচ্ছে চাষাঢ়ার পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সামনের দৃশ্য। প্রতিদিনই চোখে পড়ে এমন চিত্র, তবুও নীরব সবাই। সিটি কর্পোরেশনের নগর পরিকল্পনাবিদ মইনুল ইসলামের ভাষ্যমতে, এই প্রতিষ্ঠানে পূর্বে পার্কিং ব্যবস্থা থাকলেও সেই জায়গা এখন ভাড়া দেওয়া হয়েছে গোডাউন হিসেবে।
পপুলারের নিচে এখানেও পার্কিং ছিল, তারপর হক প্লাজার নিচে পার্কিং ছিল, সেখানে গোডাউন দেওয়া হয়েছে।
ফলাফল, ডাক্তার, রোগী, মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের অসংখ্য গাড়ি আর মোটরসাইকেল দখল করে নিয়েছে মূল সড়ক আর ফুটপাত। যানজট এখানে এক স্থায়ী রূপ নিয়েছে। এখানে আগত মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ও রোগীর স্বজনরা বলছে, গাড়ি রাখার জায়গা নেই, বাধ্য হয়ে রাস্তায় রাখি। পপুলারের মতোই ভয়ঙ্কর অবস্থা গ্রান্ড হল কনভেনশন সেন্টারের। এদের নিজস্ব কোনো পার্কিং ব্যবস্থা নেই, ফলে এখানে যে কোনো অনুষ্ঠান মানেই বঙ্গবন্ধু সড়কের একটা বড় অংশ অবরুদ্ধ। অতিথিদের গাড়িগুলো এভাবেই ঘণ্টার পর ঘণ্টা সড়কের উপর দাঁড়িয়ে থেকে সৃষ্টি করে তীব্র যানজট। বাঁধন কমিউনিটি সেন্টারের নিচে পার্কিংয়ের ব্যবস্থা থাকলেও তা একেবারেই অপ্রতুল। মাত্র পাঁচ থেকে সাতটি গাড়ি সেখানে রাখা গেলেও প্রতিটি অনুষ্ঠানেই গাড়ি আসে তার দ্বিগুণেরও বেশি। ফলে বাকি গাড়িগুলো এভাবেই সড়কের উপর ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকে, যা প্রায়শই নারায়ণগঞ্জ প্রেস ক্লাব পর্যন্ত বিস্তৃত হয়। এই তিনটি প্রতিষ্ঠানের সম্মিলিত দৌরাত্ম্যে প্রতিদিন অবর্ণনীয় ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ। সময় নষ্ট, অর্থের অপচয়, জীবনযাত্রা হয়ে উঠেছে দুর্বিষহ। নগরবাসী বলছে, শহরের বেশিরভাগ বিল্ডিংয়ে গাড়ি রাখার ব্যবস্থা নেই, আর পপুলার, গ্রান্ড হল ও বাঁধনের সামনে তো কথাই নেই। দুটো রিকশা একসাথে চলার জায়গাও থাকে না, পুরো রাস্তা গাড়ি দিয়ে ভরে রাখে।
পপুলারে বলেন, সময় মার্কেট হোক, টপ টেন হোক, কোনো পার্কিং নাই, গাড়ির গাড়িটা রাস্তায় রাখে।
স্থানীয়রা দীর্ঘদিন ধরে এই সমস্যার কথা জানালেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যেন কোনো টনক নড়ছে না। নগরবাসী এখন প্রশ্ন তুলছেন, এই প্রতিষ্ঠানগুলো কি আইনের ঊর্ধ্বে? তাদের স্পষ্ট দাবি, অবিলম্বে এই তিনটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, তদন্ত করা হোক পপুলারের পার্কিং ভাড়া দেওয়ার বিষয়টি, গ্র্যান্ড হল ও বাঁধনকে বাধ্য করা হোক পর্যাপ্ত পার্কিং নিশ্চিত করতে, নতুবা বন্ধ করা হোক তাদের কার্যক্রম।
এই নৈরাজ্য আর চলতে দেওয়া যায় না। নগরবাসী আর কোনো অজুহাত শুনতে চায় না। এই তিনটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে দ্রুত অভিযান পরিচালনা এবং আইন অমান্যকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা এখন সময়ের দাবি। অন্যথায় নারায়ণগঞ্জের যানজট পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং জনদুর্ভোগ চরম আকার ধারণ করবে। সময় এসেছে এই প্রতিষ্ঠানগুলোকে তাদের দায়িত্বজ্ঞানহীনতার জন্য জবাবদিহি করানোর। অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি নারায়ণগঞ্জের দীর্ঘস্থায়ী যানজট নিরসনে আরও কী কী পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার সুচিন্তিত মতামত জানান কমেন্ট বক্সে। আপনার প্রতিটি পরামর্শই আমাদের জন্য মূল্যবান।